দিন ঘোষবাড়ি গিয়ে লাইসেন্স এনেছে। ঈদের দিন ঘোষবাড়ি যেন চেনেন না মনে হচ্ছে, একটা ধ্যানাজি মারা হচ্ছে আমার সঙ্গে। ঈদের দিন পুরো ঘোষবাড়িটা মুসলমানের দখলে, পুরো ঘোষবাড়ি মুসলমানের দখলে। আর সেখানে তাদের যা চরিত্র, তাদের যা হাঁটা চলার বডি ল্যাঙ্গুয়েজ, তাতে দেখলে মনে হয় যে দু হাজার চব্বিশের এই লোকসভা ইলেকশনে বিজেপি আসুক, এসে এর কুচকে কুপকে শেষ করতে যাক, কিছু মুসলমান কমে যাক, এত দরকার নেই, বড্ড বেশি হয়ে গেছে, বানানা পরিমাণ কুপকে শেষ করে দেখে একদম। না আছে নামাজ, না আছে কোরআন, না আছে সততা, না আছে নিষ্ঠা, না আছে নীতি, না আছে আদর্শ, না জানে ইসলাম, না জানে কোরআন, কিচ্ছু নেই। উপরন্ত রাস্তাঘাটে তাদের চলন বলন হই হট্টগোল দেখলে ইসলামের প্রতি বিজাতীয় মানুষেরা আরো রাগে ক্ষোভে হিংসায় ফেটে পড়ে যে মুসলমানদের এই চাল চলন, এই এদের চাল চলন, এরা এই কটা যদি এই অল্প কটা তাই যদি এত জ্বালায়, এরা বেশি হলে তাহলে তো আমাকে বাস করতেই দেবে না। বুঝতে পারেননি? পুরো ঘোষবাড়ি থেকে এদিকে তিন কিলোমিটার, ওদিকে তিন কিলোমিটার, কার বাপের সাথ দিয়ে আছে ওর ভেতরে ঢোকে? ঈদের দিন কেউ ছিলেন না দণ্ডিঘাটের ওপরটা ওর ওই পাশটা কেউ যাইটাইনি, কারোর চোখে পড়েনি? হয়তো বলি চোখে পড়ে যদি বলি তাহলে বলবেন তুমিও গেলেও কেন চুলকুনি করতে? আপনি স্বীকার করুন আর নাই করুন, যেটা সত্য সেটা সত্য। তার মানে আমরা আমাদের সমাজটাকে আজও পর্যন্ত ঠিক আল্লাহ পাকের গোলামার বান্দা বানাতে পারলাম না। একটু তো শরম হওয়া উচিত ছিল যে চোখে এখনো ঈদের সরমা লাগানো, কানে এখনো ঈদের আতরে তুলি লাগানো আছে, সেই অবস্থায় যেভাবে জোড়ের পায়রা সেখানে হুটপাট করেছে। আর কিছু কিছু শহর আছে খুব ভালো শহর, বলছে আঙ্গা বৌমা একটু গেল তাই কি বোরকা মুড়ি দিয়ে গেল, তার মানে শরীরের গোস্ত বিসমিল্লাহ বলে খাওয়া যায়। বৌমা বোরকা মুড়িতে গেল মানে আর কোনো অসুবিধা নেই। এই যে সমাজের অবস্থা, এই অবস্থা দেখলে পরে যে কোনো বিবেকবান চেতনাশীল, যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে খোদার ভয় আছে, যে লোকটা প্রকৃতপক্ষে আল্লাহর দাস আর গোলাম হিসাবে স্বীকার করে মন প্রাণ দিয়ে, প্রত্যেক মুসলমানের লজ্জা হবে যে আমার জাত আর কওম হচ্ছে না কি, করছে না কি।
যে কথা বলছিলাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা গোলামি করি, দাসত্ব ভিত্তি করি, হুকুম মানি শুধুমাত্র তোমারই। আচ্ছা, এই যে বৃষ্টি হচ্ছে না, কোন মুসলমান কি মমতার কাছে বৃষ্টি চেয়েছে যে দিদি একটু বৃষ্টির ব্যবস্থা করো? চেয়েছে কেউ? কোন মুসলমান মোদির কাছে বৃষ্টি চেয়েছে তুমি আঙ্গা প্রধানমন্ত্রী একটু বৃষ্টি দাও? এই জায়গায় বলো সব সম্বন্ধী জানে যে আল্লাহ ছাড়া এই জায়গাটায় আর কারো কারণ নাই। সে নামাজ পড়ুক আর না পড়ুক, মদ খাক আর চুল্লু খাক, ঘোষবাড়ি যাক আর মঠ বাড়ি যাক, যেখানেই যাক না কেন, পার্টি কিন্তু এইটা ভালো জানে যে পানি দেওয়ার ক্ষমতাটা আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, এটা কিন্তু সবাই স্বীকার করে। এই স্বীকারোক্তিটা ভিতরে আছে মানে আমি অবশ্যই তাকে মোমেন বলবো, আমি বেদিন বা কাফের বলবো না। খুব সাররা পরিমাণ হলেও তার ভিতরে এখনো আল্লাহর একত্ববাদের বিশ্বাসটুকু আছে, এটা নিঃসন্দেহে আমি ভালো বলবো। তবে বিশ্বাসটা যখন অন্তরে আছে, এবারে তুমি ভাই একবার বোঝার চেষ্টা করো শোনা যে তোমার এই বিশ্বাসটার দাম কত। তুমি যে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করেছো, এই বিশ্বাসটা কত দামি, কত মানি, কত মর্যাদাবান, কত মূল্যবান। ও যদি ওই বিশ্বাসটার মূল্য জানতো তাহলে কিন্তু ঘোষবাড়িতে ঘোষবাড়িতে কখনো যেত না যে এত দামি সম্পদ নিয়ে আমি ঘোষবাড়ি যাব না, কারণ ওখানে ওই প্রচন্ড ভিড়ভাট্টার ভেতরে আমার এই দামি সম্পদটা ছিনতাই হয়ে যেতে পারে, তাই না? এই অবাঞ্ছিত জায়গায় গেলে আমার এই দামি সম্পদটা চোটপাট হয়ে যেতে পারে। ওর ইমান আছে, কিন্তু ইমানের দামটা যে কত এটা ও নিজেও বোঝে না। নিজে বুঝলে তাহলে এই সমস্ত নোংরা জায়গায় সে কখনো যাবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের অপর একটা জায়গায় বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ পরিষ্কার করে বলেছে, হে পৃথিবীর মনুষ্য জাতি, তোমাদের মধ্য থেকে যে সমস্ত মানুষেরা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা স্বীকার করে নিয়েছে আল্লাহই হলেন আমার একমাত্র রব, আল্লাহ আমার একমাত্র রব। প্যান্ডেলের কাজ আপনি করেছেন? প্যান্ডেলের কাজও আপনার?
ওই নিচের এটা একটু খুলে দিলে এই হাওয়াটা একটু পাস হলে মানুষ একটু বসতে পারতো ভালো করে। কর্তৃপক্ষ কেউ আছে এখানে? একটু পেলেক দিয়ে খুলে দেন না নিচেরটা, হাওয়াটা পাস হলি না। ভুল বলিনি তো আমি? হ্যাঁ, ওই নিচের এটা একটু খুলে দেবেন ভাই, একটা দুটো পেরেক তুলে। কোন সাইড? ও দেয়াল, হাওয়াটা একটু পাস হলি না, মানুষ দেখতে পাচ্ছে না, লোক সব এই কানার দিকে বসতে, মাল মারার ধান্দায় কানায় বসে একটু ঠান্ডা লাগে, আর গরমও তো প্রচন্ড। তাহলে আর কিছু করার নেই, দেয়াল আছে যখন খুলে লাভ। আমি আমি ভাবছিলাম দেয়ালটা না থাকলে এটা তুলে দিলে একটু হাওয়া পাস হলে বেশি হাওয়া। যাক, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, পৃথিবীর সেই সমস্ত মানুষ যারা স্বীকার করে নিয়েছে আল্লাহ আমার একমাত্র রব, আল্লাহ ছাড়া আমার কেউ নেই, না বাঁচাবার মালিক, না মারার মালিক, না রুজি দেওয়ার মালিক, না রুজি কেড়ে নেওয়ার মালিক, না রোগ দেওয়ার মালিক, না সুস্থ করার মালিক কেউ নেই, আমার শুধু আল্লাহই আছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহই আমার একমাত্র রব। সুম্মাস্তাকামু, এই কথাটা বলার পরে যারা এই কথার উপরে এত মজবুতির সঙ্গে দাঁড়িয়েছে, জোর পা টলে না, ঝড় ঝঞ্ঝায় সাইক্লোনে খরা বন্যা প্লাবনে কোনো মতেই ওই কথা থেকে ওর কদম কখনো টলে না। খাওয়া হলেও বলবে যে আল্লাহ আমার রব, খাওয়া না হলেও বলবে আল্লাহ আমার রব। সুস্থ অবস্থাতেও বলবে আল্লাহ আমার মালিক। ক্যান্সার রোগে আক্রান্ত হয়েও একই কথা বলবে যে আল্লাহ ছাড়া আমার কেউ নেই। একে বলা হয় ইস্তেকামাত। ক্ষুধায়, পিপাসায়, যন্ত্রণায়, ব্যথা বেদনায়, হাসিতে, কান্নায়, সকল অবস্থাতে সে বেচারা আল্লাহ ছাড়া তার কদম কখনো টলবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই যদি মানসিকতা তৈরি করতে পারি, জবানে আল্লাহ বলার পাশাপাশি এই এই কথাটাকে, এই বিশ্বাসটাকে যদি আমরা আমাদের অন্তরের ভিতরে জায়গা করে দিতে পারি, আমার উত্থান, আমার পতনে, আমার হাসিতে, আমার কান্নায় আমি কোনোদিনের জন্য এই সঠিক জায়গা থেকে আমার কদম টলবে না, আমি অন্য কোনো দিকে তাকাবো না, আমি আমার জায়গা থেকে একটু নড়চড় করব না। তাদের মুখে এটা মানাতে পারে, না'বুদু, আল্লাহ সাহেব তোমারই ইবাদত করি, শুধুমাত্র তোমারই দাসত্ব ভিত্তি করি। আর ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তুমি ছাড়া যেন কারো ইবাদত যখন করি না, তাহলে আমার যা কিছু চাওয়া পাওয়া তুমি ছাড়া আর জীবনে কখনো কাউকে চাই না। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর সাহায্য যা কিছু চাওয়া আল্লাহ শুধু তোমারই কাছে চাই, শুধু তোমার কাছে চাই। দেখুন, পৃথিবীতে না আমরা মানব জীবনে চলাফেরায় অভাবের তাড়নায় কখনো হাত পাতি যে ভাই আমার দশটা টাকা দেবেন, আব্বার শরীর খারাপ। আমরা মাদ্রাসার জন্য হাত পাতি, ভাই পাঁচশো টাকা দেবেন, ও মাদ্রাসা সাদ হবে। এই যে চাওয়াটা, এই যে চাওয়াটা, এই চাওয়া মানে এই নয় যে আল্লাহকে বাদ দিয়ে আমি অন্যের কাছে চাইছি। কেন বলছি এটা? যেহেতু কোরআন শরীফে আল্লাহ নিজেই আমাদের বলেছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। কোন এতিম, কোন মিসকিন কেউ যদি তোমাদের কাছে চায়, তোমরা তাদেরকে দাও, তোমরা তাদেরকে দাও। তো বান্দার কাছে যাকাত চাইছি, তার মানে এই না যে আল্লাহর কাছে বাদ দিয়ে বান্দার কাছে চেয়ে আল্লাহকে ছোট করছি। এটা আল্লাহর নির্দেশ রয়েছে। বড় লোকের প্রতি আল্লাহর নির্দেশ আছে গরিবদের দাও, গরিবদের প্রতি আল্লাহর নির্দেশ রয়েছে চুরি ডাকাতি করো না, যদি সংসার চালাতে না পারো মানুষের কাছে হাত পাতো, চুরি ডাকাতি করো না, খুন রাহাজানি করো না, তোমার সংসারে অভাব অনটন হয় তুমি মানুষের কাছে চাও। তাহলে আল্লাহ জমিদারদের যেমন বলেছেন গরিব মিসকিনদের দান করো, গরিবদের আল্লাহ তেমন বলেছেন খারাপ পথে না যেয়ে মানুষের কাছে হাত পাতো, ভিক্ষা করে খাও, তথাপি চরিত্র সর্বনাশ করে দিও না। এই চাওয়াটা যেহেতু আল্লাহর বিধান রয়েছে, সেই জন্য এই চাওয়া মানেই এই নয় যে আমরা আল্লাহকে ছোট করছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুফতি সাহেবের মুখ থেকে এবং তার পরিচালনায় জিকিরের মজলিসে অংশ নিয়েছেন এবং তা সুসম্পন্ন করে এশার নামাজ বাদ আবার আমাদের মজলিস শুরু। মাগরিব থেকে এশা পর্যন্ত উনি যেটা করেছেন ওটা হলো জবানের আর কলবের জিকির। এইবারে যে জিকিরটা হবে এটা হলো চার হাত পা ছোড়াছুড়ির জিকির।
লা ইলাহা ইল্লাল্লাহ বলে কলবে ধাক্কা মারা, এই জিকিরটাকে বলা হয় জিকিরে জবানি, মুখে আল্লাহর নাম স্মরণ করা। যেটা মুখে স্মরণ করছি সেইটাকে কাজে পরিণত করাকে বলা হয় জিকিরে ফি'লি বা আমালি। একটা হলো জবানে উচ্চারণ করা আল্লাহর স্মরণ, আর একটা হলো কাজ করে দেখিয়ে দেওয়া যে আল্লাহর কথা আমার মনে আছে। তো জবানে জিকিরটা এটাও গুরুত্বপূর্ণ, আবার আমালি জিকিরটা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। খুব স্বাভাবিকভাবে একটা মানুষ হাটে ঘাটে মোড়ের মাথায় চায়ের দোকানে বলে বেড়ায় যে আমি গরিব গুরবদের খুব ভালোবাসি, এতিম মিসকিন গরিব দুস্থ অসহায় মানুষদের আমি ভীষণ ভালোবাসি। ঠিক চায়ের দোকানে উঠতেই আর একজন এসে বলল, ভাই আমি খুব গরিব মানুষ, আব্বা গাছ থেকে পড়ে গেছে, হসপিটাল নিয়ে যাবো, কিছু টাকা দেবেন? তা বললো, ভাই ওর জন্য তো সরকারের স্বাস্থ্যসাথীর কার্ড আছে, আমি তো দিতে পারবো না। আচ্ছা, মুখে যদি হাজারো বার বলল আমি গরিব দুস্থদের খুব ভালোবাসি, আর গরিব মানুষ হাত পাতার পরে যদি পাঁচটা টাকা না পায়, তাহলে ওর জবানের সঙ্গে আর হাতের মিল আছে বলে মনে হয়? হাতের জবানকে বিশ্বাস হয়ে যাচ্ছে। তাহলে জবানে যেটা বলতে হবে কাজ করে সেটা দেখাতে হবে। তাহলে এই জবানের জিকির আর কাজের জিকিরের মেলবন্ধনের মধ্য দিয়ে আমরা প্রকৃত অর্থে ভালো মানুষ তৈরি হতে পারব। মুখে আল্লাহর স্মরণটা এটা অযৌক্তিক, প্রয়োজন নেই, অবাঞ্ছিত, একথা কখনো বলা যায় না।
জবানে আল্লাহর জিকির, আল্লাহর নাম নিয়ে হয়, কোরআন তেলাওয়াত করে হয়, আল্লাহর কোনো গুণগান প্রশংসা সূচক কথা আলোচনা করেও জবানের জিকির হলো। শরীয়তের কোনো মসলা মাসাইল মুখ দিয়ে উচ্চারণ করা, এটাও জবানের একটা জিকির। মুখ দিয়ে আল্লাহর যে কোনো বিষয় নিয়ে আল্লাহর জান্নাতের আলোচনা করা, আল্লাহর জাহান্নামের ভয়ে ভীত হওয়া, এগুলো সবই জবানের জিকির। আর জবান দিয়ে আমরা যখন পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, ঠিক এই কথাটাই যদি জীবনে কাজে লাগাতে পারে যে আমার জীবনের হাসি কান্না, উত্থান পতন, জয় পরাজয়, রোগ শোক, জরা ব্যাধি, বিপদ মুসিবত যাই হোক না কেন, আমি আল্লাহ ছাড়া আর কারোর কাছে চাইব না, কারোর কাছে চাইব না। আমার দুঃখ কষ্টের কথা আমি শুধু আল্লাহকেই বলবো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা ফাতিহার ভিতরে আল্লাহ বলেছেন, মানে আমাদেরকে শিখিয়েছেন, ইয়াকা না'বুদু, ওগো আল্লাহ আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি। তয়কার ময়াকার র, তোমার ইবাদত করি, আর তয়কার ময়াকার র হস্যই, তোমারই ইবাদত করি। এই দুটো কি এক না একটু আলাদা মতো আছে? তোমার ইবাদত করি আর তোমারই ইবাদত করি। বড় জটিল মনে হচ্ছে না? বলে কঠিন মনে হচ্ছে? যদি বলা হয় যে আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তাহলে প্রমাণ হবে যে আল্লাহ ছাড়া আরো অনেকের ইবাদত করতে পারে। আর যদি বলা হয় তোমারই ইবাদত করি, তাহলে এটা প্রমাণিত হবে যে আমরা আমি আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করি না। এখান থেকে বাড়ি যেয়ে যদি গিন্নিরে বলেন, এ দেখো আমি তোমার যেমন ভালোবাসি, রুকিয়ারও ভালোবাসি, সাফিয়ারও ভালোবাসি, সৈয়দা রয়েছে তারও বিরাট যত্ন করি, রাত্রিবেলা ঘরে শোয়া হবে বলে লাইন হয়, হ্যাঁ মাজায় লাত্তি মেরে খাটের থেকে ফেলে দেবে।
ওকে বলতে হবে যে আমার দু চোখে জগৎ সংসারে তুমি ছাড়া আর কোনো ভালো মেয়ে আমি দেখছি না। আমি পৃথিবীতে স্ত্রী হিসাবে শুধু তোমাকেই বরণ করেছি, আর কাউকে না। তাহলে মোটামুটি সে চার হাত পথে গলা জড়িয়ে ধরে। আর যদি ওর সঙ্গে আর কারোর ভাগ দেন, হুম দুইশো তিনের ঘর খোদাই রক্ষে কর, কোনো লাইন নেই। তো সামান্য তিরিশ চল্লিশ বছরের একটা পার্টনার, তার সঙ্গে যদি আরেকজনকে জড়িয়ে দিলে যদি তার রাগ হয়, আর যে আল্লাহ আপনাকে মায়ের পেট থেকে দুনিয়ার জগতের প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ রহমত করুণা বরকত ছাড়া এক মুহূর্তকাল আমরা বাঁচার আশা করতে পারি না, সেই আল্লাহর সাথে যদি আর কাউকে জড়িয়ে ফেলেন, এটা কি সত্যি মেনে নেওয়ার মতো? আল্লাহ এটা মেনে নেবেন না, কখনো মেনে নেবেন না। এই জন্য ইয়াকা না'বুদু, হে আমার আল্লাহ, আমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমারই ইবাদত করি, তুমি ছাড়া আমি আর কারোর ইবাদত করি না। ইবাদত মানে কি বলেন? ইবাদত মানে উত্তরপাড়ার ইবাদত, মুসলমানের নাম আছে না ইবাদত আলী? অনেক পাড়ায় আছে না ইবাদত? বাঁশাড়ি দি খুঁজলে তো পাওয়া যায়। ইবাদত মানে কি? হ্যাঁ, ইবাদত মানে আমল করা। হলো না? ইবাদত মানে আমল করা, ঠিক হলো না? ইবাদতের একটা অংশ আমল, কিন্তু ইবাদত মানে গুণগান গাওয়া। উঠোন দেখেছে ঠিক ঘরের উপর দিয়ে যায়নি। তাড়াতাড়ি বলেন, ইবাদত মানে শিগগির বলেন। হ্যাঁ, কাজ করা। আমলের আরবি শব্দ আরবিতে বলে আমল, আর বাংলায় বলে কাজ। তার মানে আপনার ওর ভাইয়ের দুটো একই হয়ে গেছে, লেডিস মেয়ে লোক হয়ে গেছে আর কি। আর অ্যাকচুয়াল ইবাদত শব্দের অর্থ হলো দাসত্ব ভিত্তি করা, গোলামি করা, কারোর চাকরগিরি করা। তো আমি এমন এক মহান সত্তার গোলাম, তিনি আমাকে যা বলবেন আমার নিজের জ্ঞান, বিবেক, বুদ্ধি সমস্ত কিছুকে শেষ করে দিয়ে নিঃশর্ত এবং নিঃস্বার্থভাবে আল্লাহ যেটাই বলবেন বিনা যুক্তিতে, বিনা তর্কে আল্লাহর কথাগুলো মেনে কাজ করার নামই হলো ইবাদত করা। তা সে গুণগানও হতে পারে, আমলও হতে পারে, আরো অনেক কিছু হতে পারে। ইবাদতের অর্থই হলো দাসত্ব ভিত্তি করা। যিনি ইবাদত করেন তাকে বলা হয় দাস, আর যে ইবাদত করে আর ইবাদত যেটা করে সেইটাকে আমরা বাংলায় বলি দাসত্ব ভিত্তি করা। আর যার ইবাদত করি তাকে বলি মাবুদ বা উপাস্য, যার জন্য আমাদের ইবাদত। তো এই ইবাদত আবেদ, ইবাদত এবং মাবুদ। গরমকালে এসব না করাই ভালো, মাথায় ঢুকবে কিনা বলা যাচ্ছে না। আবেদ, ইবাদত, মাবুদ। আবেদ মানে হলো দাস, ইবাদত মানে হলো দাসত্ব বৃত্তি, আর মাবুদ হলো উপাস্য। যার জন্য ইবাদত করা হয় তিনি হলেন মাবুদ, আর ইবাদত যিনি করেন তিনি হলেন আবেদ। আবেদ আর মাবুদের মাঝখানে সম্পর্ক বজায় রাখে যে বিষয়গুলো, সেগুলোকে বলা হয় ইবাদত। বাড়ি গিয়ে যদি গিন্নি জিজ্ঞেস করে যে কি ওয়াজ শুনেছো, বোঝাতে পারবে? বোঝাতে পারবে? একটা কাহিনী ধরো, হাসান বসরির একটা কাহিনী, এক ঘন্টা সময় বেশ সুন্দর করে হবে। অ্যাকচুয়ালি আমরা যারা আল্লাহর ইবাদত করি, যদি ইবাদত নামীয় এই শব্দের মূল সারাংশটা বুঝতে পারি, তাহলে আপনি ইবাদতের মজা পাবেন। হারগিজ নামাজ পড়তাম না, কেন পড়ি না? আমি যার চাকর, আমার মহাজন পড়তে বলেছেন। আমি টাকা দান করি, কেন করি না? আমার মহাজন অর্থ দান করতে বলেছেন তাই। আমি গান শুনি না, কেন শুনি না? না আমার মহাজন আমাকে গান শুনতে নিষেধ করেছেন তাই।
আমি হারাম খাদ্য খাই না। কেন খাই না? না, আমার মহাজন আমাকে বারণ করেছেন তুমি হারাম খাবে না। That is গোলাম। আমি হলাম তারই চাকর। এখন মাহাজন একটা বলবে, এবার আমি মাহাজনের নেওয়া কথাটা খুব এদিক ওদিক চিৎ করে কাত করে থেম করে উবুর করে বললুম, এত কঠিন কি মানা যায়? আচ্ছা ওটা পরে দেখলে হবে না, এখন যেভাবে পড়ে পানি সেইভাবে ধরো। এই লোকটা ভালো চাকর না, এই লোকটা ভালো দাস না। যিনি ভালো চাকর হবে তিনি মাহাজনের কথার ভিত্তিতে কোনদিন নিজের যুক্তি আর বুদ্ধিকে মাহাজনের কথার উপরে প্রাধান্য দেবেন না। তিনি নিজের যুক্তি বুদ্ধি সবকিছুকে বেকার করে দিয়ে, চাকর আমি তো চাকর, আমি তো দাস, আল্লাহ আমাকে যেটাই বলবেন যুক্তি বুদ্ধির ঊর্ধ্বে উঠে আল্লাহর দেওয়া সেই কাজটাকে আমি অম্লান বদনে মেনে নেব, অম্লান বদনে মেনে নেব, তবে আমি ভালো গোলাম। আর এখানে যা বসেছেন আপনারাও তো আল্লাহর দাস, আর সবচেয়ে ফার্স্ট ক্লাস, আল্লাহর সবচেয়ে ফার্স্ট ক্লাস যারা চাকর, আল্লাহর সবচেয়ে যারা ভালো বান্দা, সেই সব পার্টি।